আজ তোমাদের সাথে একটু অন্যরকম গল্প শেয়ার করতে চলে এসেছি। বেশ বিগত কয়েক যুগ আগে ঠিক এরকমটাই হতো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এমন একটা লুক তোমাদের সাথে শেয়ার করার। এই ছোট্ট মিষ্টি পুচকি ব্রাইডকে যে তোমরা দেখছো, ও আমারই স্টুডেন্ট। ওর নাম সায়ন্তী। সত্যি কথা বলতে এতটুকু আমাদের বৌমা যে এতক্ষণ ধৈর্য ধরে আমাকে সাজাতে দেবে, সেটা নিয়ে আমি একটু ভয়েই ছিলাম।
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
তবে আমার এই ভয়টাকে ও এক লহমায় চুটকি মেরে কোথায় যেন উধাও করে দিল। সে কি অশেষ ধৈর্য আমাদের এই মিষ্টি ব্রাইডের। আর সত্যি কথা বলতে ও যেহেতু এতটাই ছোট, আমি চাইনি ওর স্কিনে খুব একটা বেশি প্রোডাক্ট ইউজ করতে, তাই যতটুকু না করলেই নয় ততটুকুই ইউজ করেছি।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
ছোট বাচ্চারা সাধারণত সাজার সময় কিন্তু প্রচণ্ড ছটফট করে, মানে ওদের দোষ নয় আর কি, ওদের কি আর একভাবে বসে থাকতে ইচ্ছা করে? কিন্তু আমার এই ব্রাইড, তার যে প্রতিটা মুহূর্তে এত ধৈর্য, আমি অধৈর্য হয়ে গেলেও সে কিন্তু ধৈর্য হারায়নি। নিজেকে বউরূপে দেখার তার যে কি অগ্রিম ইচ্ছা, সেটা আমি ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছিলাম।
করে আমারে ঘরে থাকো আলো করে।
আস্তে আস্তে যখন ওর সাজটা পরিপূর্ণ হচ্ছিল, আমি যেন ওর দিক থেকে চোখই সরাতে পারছিলাম না। আচ্ছা, এটা কি শুধু আমারই হচ্ছিল না তোমাদেরও মনে হচ্ছে? কমেন্টে জানিও তো কেমন লাগছে আমাদের এই পুচকু বৌমাকে, অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এবার তোমরা দেখে নাও ওর কিছু সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি এক্সপ্রেশন।
আলো করে এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপুরি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।